ঝগড়া করতে চাও বলো বলো।
আচ্ছা তুমি আগে বলো, তুমি কি বলতে চাইছো বলো।
একটা তর্ক, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমি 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 বলছি টাকা বড়।
আচ্ছা একটা জিনিস, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াকে সৃষ্টি করেছে কেমন করে, কি জন্য সৃষ্টি করেছে এবং কেন সৃষ্টি করলেন?
এই দুনিয়াতে টাকা বড় না ভালোবাসা? হ্যাঁ টাকা তো দেখেছো জামিল, জামিল দেখো আমার দোস্ত ঠিক বলেছে,
ভালোবাসার কোনো দাম নেই, কোনো দাম নেই।
ভালোবাসার দিকে কজন আছে হাত তোলো, দেখো কজন আছে দেখো। এই তো আব্দুল সাত্তার, আব্দুল জব্বার, মাশাআল্লাহ।
দেখেছো? কারণ ওরা কারণ ওরা জানে ভালোবাসা না থাকলে সব বেকার, টাকা থাকলে টাকা থাকলে তোমার আরামে জীবন যাপন করবে, কিন্তু ভালোবাসা না থাকলে।
আমার দুই আমার আমার দুই বন্ধু ভালোবাসার জন্য একদম বসে আছে, মাশাআল্লাহ। দুই বন্ধু ভালোবাসার জন্য বসে আছে।
তাই কি বলছো, ওরা নবীকে ভালোবেসে বসে আছে, এটা বলো।
হ্যাঁ হ্যাঁ। আর টাকার দিকে কারা কারা আছে একবার হাত তোলো তো দেখি। এই দেখো আমার দোস্ত আছে, দেখেছে একজন।
একজন। আর তুমি টাকার দিকে বলতে পারো, মা বোনেরা টাকার দিকে আছে।
আমার মা বোনেরা আছে কিন্তু।
কেন বলো তো? যখন নোটবন্দি হয় তখন আমি আমার বাড়ির কথা বলছি, চালি
মানে চালের বস্তা থেকে টাকা বেরোচ্ছে, ঠিক আছে? তাহলে আলমারির সে মানে পেপার তোয়াতে পেপারের নিচে থেকে টাকা বেরোচ্ছে।
মা বোনেরা টাকার দিকে আছেন তো? যদি না থাকে দিদিকে বলবো লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিতে, সত্যি বলতে কি।
একদম একদম একদম, ওই জন্য তো স্বামীর থেকে বেশি টাকাকে ভালোবাসে।
হ্যাঁ লাও তুমি সুরে বলো তো দেখি।
ইকবাল আমি বলবো?
হ্যাঁ বলো
আচ্ছা যা হোক, এই গজলটি আমরা গাইবো, আপনারা বিচার করবেন, ঠিক আছে? কিন্তু এক পক্ষের কথা শুনে বিচার করলে হবে না, দু পক্ষের কথা শুনতে হবে, তবে মানে আপনারা বিচার করে সঠিক কোনটা সেটা বলবেন। দেখবেন কোন মানে কোর্টে যদি আমরা যাই সেখানে ম্যাজিস্ট্রেট একটাই থাকে, রায় তিনি দেয়, ঠিক কিনা? উকিলরা ডিবেট করে কিন্তু রায় একজন দেয়। আর আজকে পুরো মোল্লাপাড়াকে আমরা উকিল বানিয়ে দিচ্ছি, উকিল না জজ বানিয়ে দিচ্ছি, আপনারা রায় দেবেন। বলছে শোনো ইকবাল, তুমিও শোনো।
বলো বলো।
ভালোবাসা না থাকলে দুনিয়ায় বাঁচা বড় দায়, ভালোবাসা না থাকলে দুনিয়ায় বাঁচা বড় দায়, ভালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায়, ভালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায়।
জামির বলল ভালোবাসা না থাকলে দুনিয়ায় বেঁচে থাকা বড় দায়, ঠিক তো? আর ভালোবাসায় আল্লাহ সারা দুনিয়া, ঠিক কথা বলেছে কি? ভালোবাসা না থাকলে কি দুনিয়ায় বেঁচে থাকা দায়?
ঠিক বলিনি তো? ভুল বলেছে? এই মাথা ঘোরাচ্ছে না করছে, কোথায় যাবে, দুপাল্লাই পা পড়ে আছে দোস্ত।
হ্যাঁ আচ্ছা বলো, তুমি কি বলছো বলো বলো।
শোনো, টাকা মেন, টাকা।
কি টাকা বলো?
শোনো, সুরে বলছি, থাকিলে টাকা সকলের কাছে আদর পাওয়া যায়। ওইসব ভালোবাসা ভালোবাসাতে কিচ্ছু হবে না, টাকা ইনকাম করো সব আদর পাবে, বুঝলে?
তাই নাকি?
ওগো থাকিলে টাকা সকলের কাছে আদর পাওয়া যায়, টাকা থাকলে আরামে দুনিয়ায় বেঁচে থাকা যায়। ও জামির, টাকা থাকলে আরামে দুনিয়ায় বেঁচে থাকা যায়, বুঝলে?
ঠিক বলেছে ইকবাল, টাকা থাকলে আরামে বেঁচে থাকা যায়,
এই দেখো টাকা দিক গেছে আমার কাকা,
মানে কাকা টাকার দিকেই আছে জানো তো।
মাশাআল্লাহ।
যাও যাও ইকবাল ঠিক বলেছে কি? টাকা থাকলে তুমি আরামে বেঁচে থাকতে পারবে, কিন্তু যদি তোমার অন্তরে আঘাত থাকে, ব্যথা থাকে বুকে, তোমার টাকা পয়সা ধন দৌলত ভালো লাগবে কি না? যে জিনিসটার জন্য তোমার অন্তরে কষ্ট হচ্ছে, একমাত্র সেখানে গেলে তাকে দেখলে তবে তুমি শান্তি পাবে, বুঝলে ইকবাল?
ও ভালোবাসাকে দেখলে মনে শান্তি পেয়ে যাবে।
একশো বার। শুধু মানুষ কি মানে পুরুষ নারী ভালোবাসা করে?
আচ্ছা দাঁড়াও,
কেউ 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 দেখবেন কোরআনকে ভালোবাসে, কেউ নামাজকে ভালোবাসে, ঠিক কিনা? কিনা ইকবাল তুমিও শোনো, ভালোবাসায় কি কি পাওয়া যাবে?
বলো বলো সুরে বলো।
ভালোবাসায় শান্তি পাওয়া যায়। আমি ওই ওই শান্তির কথা বলছি না, এখান থেকে দেখা যাচ্ছে, দেখো শান্তি শেখর সিগনেচার দেখা যাচ্ছে, বিমল পায়।
ও বিমল পাওয়া যায়, বিমল।
আমি কিন্তু এই শান্তির কথা বলছি না, এই দেখো ভালোবেসে দিচ্ছে রে দাদা,
এই দোস্ত টাকা দিচ্ছে, তুমি নেবে কেন? ও তো ও তো ভালোবাসার দিকে দোস্ত।
না ভালোবেসে দিচ্ছে, নেব না? কি আশ্চর্য কথাবার্তা, এরকম হয়?
সাবাস,
তো বলছি শোনো, ভালোবাসায় শান্তি পাওয়া যায়, ভালোবাসায় শান্তি পাওয়া যায়, টাকাতে পাওয়া যে যায় না। বুঝলে একবার?
ওই তো ভালোবাসায় টাকা দিয়ে গেল।
আরে টাকা দিয়েছে, টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না।
তুমি দুপাল্লাই দু নৌকায় পা দিয়ে চললে হবে?
না তুমি বললে হবে না, বলছি শোনো, ভালোবাসায় শান্তি পাওয়া যায়, টাকাতে পাওয়া যে যায় না।
বলো সুরে বলো। হুম,
ভালোবাসায় এ দুনিয়া ঝুঁকে যায়, ভালোবাসায় এ দুনিয়া ঝুঁকে যায়, টাকার কাছে নত সে হয় না। আর ভালোবাসার কাছে টাকার নেই কোনো দাম, ভালোবাসার কাছে টাকার নেই কোনো দাম, ভালোবাসা না থাকলে জীবন হবে জাহান্নাম। আর শুনবে?
বলো বলো।
মা বাপকে ভালো, মা বাপকে ভালোবাসলে তবে জান্নাত পাওয়া যায়, মা বাপকে ভালোবাসলে তবে জান্নাত পাওয়া যায়। ভালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায়, ভালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায়।
মা বাপকে ভালোবাসলে জান্নাত পাওয়া যায়, এটা একদম সত্যি কথা, এটি কোনো খাত নেই। কিন্তু তুমি যে একটা কথা বললে, ভালোবাসায় শান্তি পাওয়া যায়, টাকাতে পাওয়া যায় না।
একদম।
কোনো তুমি যদি জামি সারা দিন রাত কিছু না করে খালি ঘরেতে শুয়ে থাকবে, আর তোমার বউকে বলবে, তোমার বউ যদি বলে হ্যাঁ কি খাওয়া দাওয়া হবে, টাকা ইনকাম করছে না, তুমি খালি বলবে ভালোবাসাই ভরিয়ে দাও, ভালোবাসাই ভরিয়ে দিচ্ছি। তখন ওই বউ বলবে তোমার হইলে তোমার ভালোবাসা, জানলাতে বেরো।
আচ্ছা একবার তুমি বলো বলো বলো।
শোনো, আমি একটা কথা বলছি। আমি প্রায় নদিন বাইরে ছিলাম মহারাষ্ট্রে, টাকা দেয় ব্যবসার কাজে, টাকার জন্যই তো।
ঠিক আছে।
আমি যখন আমার বউকে বললাম, আমার ফ্লাইট ছিল চব্বিশ, যখন ক্যান্সেল করলাম, বললাম আমি যে এরকম ক্যান্সেল হয়েছে, আরো চার পাঁচ দিন হয়তো থাকতে হবে, আমি জানি হয়তো বউটা দুঃখ করবে, টাকা লে ঘরে ফেরা যায়।
আচ্ছা একবার তুমি শোনো শোনো, টাকা মেন তো।
টাকা মানুষের মেন।
আচ্ছা তুমি সেই থেকে যখন থেকে স্টেজে শুধু টাকা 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 করে যাচ্ছ, যেদিন মরবে তো কাফনের জায়গায় কি টাকা দিয়ে তোমাকে কাফন দেওয়া হবে?
মরবো টাকা লাগবে না, কিন্তু সেই কাফনটা যে কিনতে হবে সেটা কেন, সেখানেও টাকা লাগবে।
ঠিক আছে, ওটা তোমার টাকা দিয়ে কিনবে?
কি হ্যাঁ, আমার ইনকামেরই টাকা দিয়ে কিনবো তো।
তুমি কি টাকা দিয়ে যাবে? যখন মানকে নেকি রাখবে তখন কি ঘুষ দেবে?
শোনো, শুনে বলছি, শোনো শোনো,
দাঁড়াও দাঁড়াও এক মিনিট, যখন মানকে নেকি রাখবে তখন কি বান্ডিল বান্ডিল টাকা দেবে নাকি?
মানকিন নাকি আসবে তখন টাকা দেবে না, কিন্তু তখন কি মানকিন নাকি কি বলবো আমি ভালোবাসি তোমাকে, এসো?
হ্যাঁ, বেশক নবীকে ভালোবেসে আমি মৃত্যুবরণ করেছি, আল্লাহ তাকে সাড়া দিয়েছি।
তো কবরের কথা কবরে গিয়ে বলবো।
বলো।
বলো শোনো, টাকার কত প্রয়োজন শোনো। এ দুনিয়ার প্রথা থাকিলে টাকা তবেই ভালোবাসা পাওয়া যায়। এই সারা রাত গজল গেয়ে যাচ্ছে, দুটো টাকা লে যাবে, বউ পা টিপে দেবে, গা টিপে দেবে, কত ভালোবাসা পাবে। বলছে শুনুন, এ দুনিয়ার প্রথা থাকিলে টাকা তবেই ভালোবাসা পাওয়া যায়, না থাকলে টাকা তুমি খুব একা, না থাকলে টাকা তুমি খুব একা, সাথী খুঁজে পাওয়া বড় দায়। বন্ধু বান্ধব তোমায় তখন চিনতে পারবে না, আত্মীয় স্বজন তোমার পাশে দাঁড়াবে না, থাকিলে টাকা ও জামিল, থাকিলে টাকা মা বাপের প্রিয় সন্তান হওয়া যায়, থাকিলে টাকা শ্বশুর শাশুড়ির প্রিয় জামাই হওয়া যায়।
বললো
টাকা থাকলে আরামে দুনিয়ায় বেঁচে থাকা যায়।
ইকবাল ঠিক বলেছে কি? ঠিক বলেছে ইকবাল?
অবশ্যই।
তুমি বললে হবে না তো, ওখানে জজ বসে আছে।
জজ বসে আছে, কে জজ?
এই তো এত জজ, পুরো মোল্লাপাড়াবাসীকে আজকে জজ করে দিয়েছে।
বলো।
আচ্ছা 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 ইকবাল, যে কথাটা তুমি বললে, থাকিলে টাকা মা বাপের প্রিয় সন্তান হওয়া যায়।
অবশ্যই।
আচ্ছা আপনারা বলুন তো, এই এলাকায় ধরুন একটা মায়ের চারটে সন্তান, বড় আর মেজো ভাইয়ের আল্লাহ অনেক অর্থ দান করেছেন, কিন্তু ছোট ভাইটা গরিব, কাম সেলাই করে খায়, দিন আনে দিন খায়। তো মা বাপ সব থেকে বেশি চিন্তা করবে ভালোবাসবে কাকে? কাকে ভালোবাসবে একটু বলুন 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 বলুন। ছোটটাকে তো, কারণ মা বাপ তো জানে যে আল্লাহ পাক আমার বড় মেজর অনেক অর্থ দিয়েছে, ওদের চিন্তা না করলে কোনো অসুবিধা নেই, কিন্তু আমার ছোটটাকে নিয়ে যত জ্বালা জ্বালা, ও কি করবে না করবে কিছুই বুঝতে পারছি না।
তুমি তুমি যে কথাটা বলছো, যে অর্থ মানে যে গরিব ছোটটা তাকে বেশি ভালোবাসবে, আর যার কাছে টাকা আছে তাকে ভালোবাসবে না।
আমি ওটা বলি না, বলো বলো বলো।
শোনো, আমিও যুক্তি দিচ্ছি, শোনো। যার কাছে যদি বড় মেজর কাছে টাকা থাকে, মা বাপ তাকেও ভালোবাসবে, বুক ভরা ভালোবাসে। আল্লাহ তোকে তো অনেক দিয়েছে মোর প্রিয় সন্তান, তোর ছোট ভাইটা দিইনি, একটু দেখিস ভাই, দেখিস বাবু, দেখিস, তুই আমার প্রিয়, তুই আমার সোনা।
আচ্ছা ইকবাল, মানে ও এই বছরের অনেক টাকা এনেছে টাকাটা থেকে,
না ভাই, আমার কালেকশন ভালো হয়নি।
ওই জন্য ঠিক আছে, শুধু টাকা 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 করছে।
না, হ্যাঁ বলো।
ইকবাল, আমি একটা কথা বলবো, এনারা বক বক শোনার জন্য এত টাকা খরচা করেনি, ঠিক আছে?
হুম,
নবীকে ভালোবেসে অনুষ্ঠানটা সাজিয়েছে।
হ্যাঁ বলো বলো বলো।
কি বলছো সুরের মাধ্যমে বলো, তুমি আগে বলো তারপর আমি বলবো, নাকি আমি আগে বলবো?
না তুমি আগে বলো, ভালোবাসা তো তুমি।
তাই
হ্যাঁ।
ভালোবাসায় আল্লাহ পাওয়া যায়, নবীকে পাবে ভালোবাসায়। বুঝলে ইকবাল?
টাকারি জোরে মানুষ আজ ঘোরে, নবীকে পাবে ভালোবাসায়। সেই নবীকে পেতে গেলে কোথায় যেতে হবে? মক্কা মদিনায় তো টাকা লাগবে।
ঠিক আছে, যেতে হবে বেশি বেশি, কিন্তু নবী যদি নবীর যদি না ডাক হবে তুমি যাবে কিরকম করে বলো?
হ্যাঁ আচ্ছা শোনো বলছি, টাকারি জোরে মানুষ আজ ঘোরে, ওগো টাকারি জোরে মানুষ আজ ঘোরে, মক্কা ও সোনার মদিনায়।
ভালোবাসায় বাজারে তুমি কিনতে পাবে না।
টাকা না থাকলে মোল্লা পাড়া এত বড় স্টেজ করতে পারতো না।
ভালোবাসা বাজারে তুমি কিনতে পাবে না।
টাকা না থাকলে মোল্লা পাড়া এত বড় স্টেজ করতে পারতো না। টাকা না থাকলে করতে পারতো?
আর যদি নবীকে না ভালোবাসতো তাহলে তো এনারা টাকা, যদি তুমি টাকার কথা বলো না, বিশেষ করে রায়পুরে অনেক টাকা আছে, ঠিক আছে, যদি টাকা দিয়ে সবকিছু হতো তাহলে প্রতি সপ্তাহে একটা করে স্টেজ করতো।
বলো। প্রতি সপ্তাহে একটা করে স্টেজ করতো। লোকের কাজ কাম নেই নাকি?
সেই বলে কাজ কাম।
লোকের তো টাকা লাগবে, তাহলে সেই তো টাকা।
হ্যাঁ তুমি নবীকে ভালোবেসে চেষ্টা করেছে, এটা বলো।
তাহলে তুমি বলতে প্রত্যেক সপ্তাহে করতো।
বলো কি বলছো বলো।
শোনো, তুমি বলো,
ভালোবাসা বাজারে তুমি কিনতে পাবে না।
টাকা না দিলে জামির হোসেন মোল্লা পাড়ায় গজল গাইতে আসতো না।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো না, মেহনত করলে তার পারিশ্রমিক দিতে হয়।
ওস্তাদের মার ভোর রাত্রি, ঠিক তো? এ ভাই বলবে, কমিটির ভাইদের বলছি, জামির ভাই বুক ভরা ভালোবাসা, হাতটা খেলিয়ে বলবে যাও ঘরে যাও ঘরে যাও।
আচ্ছা আশ্চর্য জানি, আমি মেহনত করেছি পারিশ্রমিক দেবো না? একটা শোনো, তোমার একশো বার নবী গাড়ি তেল ফুরিয়ে এসেছি, রাত জাগছি, পরিশ্রম করছি তো।
নবীর ভালোবাসা গজল গাও না একশো বার, তাহলে পয়সা নেবে কেন? সব ভালোবাসাই সব।
আচ্ছা একবার কি বলছো বলো।
বলো, টাকা ভালোবাসা,
টাকা ভালোবাসা প্রতি প্রতি মানুষের দুটোই দরকার হয়।
টাকা টাকা ভালোবাসা প্রতি মানুষের দুটোই দরকার হয়। মইনুল ইসলাম দুটোকে সদা সমর্থন জানায়। মইনুল ইসলাম দুটোকে সদা সমর্থন জানায়। মইনুল ইসলাম দুটোকে সদা সমর্থন জানায়।